পিলখানা হত্যাকাণ্ডে শহীদদের স্মরণে পঁচিশ ফেব্রুয়ারি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সবাইকে এক থাকার আহ্বান জানিয়ে বলেছিলেন আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি পরে বলতে পারবেন না সতর্ক করিনি হানাহানি না করে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে যদি নিজেরা কাদা ছোড়াছড়ি করেন দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে

গণমাধ্যম আক্তাক তাদের একটি প্রতিবেদনের শিরোনাম করেছে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়েছে হাসিনাকে ঢোকাতে জেনারেল ওয়াকারের সেনা মোতায়েন ভারতীয় মিডিয়া পাঁচ অগস্টের পর থেকে বাংলাদেশ নিয়ে তিলকে তাল বানালেও সেনা মোতায়েনের মতো সূক্ষ্ম বিষয় নিয়ে ফলাও করে সংবাদ প্রকাশ করা কৃষি ইঙ্গিত দিচ্ছে সুবার সকাল থেকেই বদলে গেছে ঢাকার চেহারা গুরুত্বপূর্ণ থেকে সাধারণ স্থানেও দেখা গেছে সেনাবাহিনীর টহল সরকারি অফিসগুলোর সামনে অবস্থান নিতে দেখা গেছে সেনাবাহিনীকে পুলিশও সেনাবাহিনীর পাশে থেকে টহল দিচ্ছে তবে মিডিয়ায় কেউ কোনো মন্তব্য করছে না রাজধানীতে সেনাবাহিনীর কর্মতৎপরতা হঠাৎ বেড়ে যাওয়ায় জনমনে নানা প্রশ্নের জন্ম দিলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এখনও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি হতে পারে চলমান পরিস্থিতি এবং ঈদের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য এটা রুটিন ওয়ার্ক কিন্তু সরকার ও সেনাবাহিনীর পক্ষ থেকে চোখে পড়ার মতো সেনা টহলের কোনো ব্যাখ্যা না আসায় দেশ জুড়ে শুরু হয়েছে নানা ধরনের গুঞ্জন বিশ্বাস করে